স্টুডেন্টস, আজ আমি তোমাদের একটা পার্সেন্টেজের ছোট্ট একটা মজার ব্যাপার বলবো। আমরা অনেক সময় খেয়াল করি না। দেখবে এই চারিদিকে যে কেনাকাটা হচ্ছে, তোমরা শপিং মলগুলোতে ঘুরছো, দেখবে ওখানে খুব পরিচিত একটা অ্যাড আমরা দেখি যে buy one get one free। তো তোমরা কি খেয়াল করেছো বা হিসেব করে দেখেছো বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে অ্যাকচুয়ালি আমরা কতটা ছাড় পাচ্ছি? আমি খুব সহজ একটা রাস্তা বলছি বোঝার। ধরো 100 টাকা দিয়ে তুমি একটা জামা কিনতে চাইছো, সেই জামাটা কিনলে আরও একটা 100 টাকার জামা তুমি পাবে, buy one get one free হলো। এখন যদি এই ছাড়টা না থাকতো তাহলে তুমি দুটো জামা কিনতে কত টাকা দিয়ে? 100 100 200 টাকা দিয়ে। তাহলে 200 টাকা দিয়ে না কিনে তুমি দুটো জামা পাচ্ছ 100 টাকায়। তার মানে আসলে আমরা দেখছি বা তোমরা ভাবছো যে একটা জামার সাথে একটা জামা ফ্রি, হ্যাঁ, কিন্তু আসলে ছাড় পাচ্ছি কিন্তু 50%। তার মানে আমি 200 টাকার জিনিসটা কিনছি 100 টাকায়। তাহলে আমরা যদি শতকরায় ধরি তাহলে এখানে ছাড় হলো 50%।